এটা যদি হয় তাহলে সখীপুরে আগুন জ্বলবে আগামীকাল থেকে। এটা দায়ভার আপনাদেরকে নিতে হবে।
ঘটিয়েছে তারা মানুষ নামের অমানুষ। কারণ কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে যেটা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে সম্ভব না সবসময় নজরদারি করা। কারণ যে তায়েবা হত্যা হয়েছে আপনারা আসামি দেখেছেন, কারণ এটা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে সম্ভব ছিল না। কারণ আইন শৃঙ্খলা বাহিনী তো সবসময় ওই বাড়ির পাশে বসে থাকবে না, বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তো এমন কোনো তথ্য নেই যে বাড়ি বাড়ি কোনো দ্বন্দ্ব চলতেছে। আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি এই সখীপুর বাজারে দাঙ্গা ফ্যাসাদ যদি হয় তখন বোঝা যাবে যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি। আমি এটা আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি বলবো না, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে দ্রুততম সময়ের মধ্যে যে তায়েবা হত্যাকারীর আসামি শনাক্ত করতে পেরেছে, প্রাথমিকভাবে তদন্ত চলছে। এর সাথে আরো কেউ জড়িত আছে কিনা উচ্চ পর্যায় থেকেও এটা তদন্ত চলছে। আশা করি দ্রুত সময়ের মাধ্যমে তদন্ত শেষ করে চার্জশিট দিবে, আদালত প্রমাণ করবে যে ওনারা খুনি কিনা নির্দোষ। কিন্তু প্রাথমিক তদন্তে ওনাদের দোষ প্রমাণ হওয়ার কারণেই তাদেরকে গ্রেফতার দিয়ে কোর্ট হাজতে প্রেরণ করেছে। আরো উচ্চ পর্যায়ে তদন্ত চলছে। শুধু সখীপুর থানা তদন্ত করছে না, ডিবি তদন্ত করছে, সিআইডি তদন্ত করছে, র্যাব তদন্ত করতেছে, প্রশাসনের উচ্চ পর্যায় থেকে এই ঘটনা নিয়ে তদন্ত করতেছে। তদন্ত শেষ হলেই বলা যাবে আরো কেউ সম্পৃক্ততা আছে কিনা। কিন্তু আমরা সাধারণ জনগণ হিসাবে চাই যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন এই সখীপুরের মাটিতে আর না ঘটে এবং দ্রুততম সময়ের মধ্যে আমরা এই রায় কার্যকর করতে দেখতে চাই। সবাইকে ধন্যবাদ জানাই যারা বিগত দিনে এই তায়েবারকে খুঁজে পাওয়ার জন্য টিটুর বন্ধু বান্ধবদেরকে ধন্যবাদ জানাই, সাংবাদিক মহলদেরকে ধন্যবাদ জানাই, সর্বস্তরের জনসাধারণকে ধন্যবাদ জানাই। তায়েবার হত্যার বিচার চেয়ে মাঠে ছিল, যাতে দ্রুত সময়ের মধ্যে আসামি গ্রেপ্তার হয়, প্রশাসন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। ধন্যবাদ জানাই মানব কল্যাণ এই সংগঠনকেও।
হচ্ছিল, আমরা দেখেছি যে গতকালকে এবং আজকে এমনকি সেই ভোররাতে দেখেছিলাম আসামিকে যেহেতু শনাক্ত করা হয়েছে, এমনকি আসামিকে 2 দিনের রিমান্ডও আনা হয়েছে। তবে রিমান্ড আনার পরে তাকে হাজতে রাখার কথা, তো সেই সুবাদে দেখেছি যে সর্বক্ষণ সময় কিন্তু ওসির স্পেশাল একটা বিষয় নিয়ে হচ্ছে তার গেস্ট রুমে রাখা হয়েছে। এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের কি বলবেন?
এটার উত্তর দেওয়ার তো ক্ষমতা আমার নেই, কারণ এটা
অপরাধী।
প্রশাসন অপরাধ উত্তর দিতে পারবে। সে অপরাধীকে নির্দোষ হিসাবে ওখানে রেখেছে না অপরাধ হিসাবে রেখেছে। আমরা যেহেতু এইটার মামলাও অনেক দেরিতে হয়েছে, কারণ টিটু মানসিকভাবে দুর্বল ছিল, তার পক্ষে ওই সময়ে যে মামলা করবে বা দরখাস্ত দিবে ওই অবস্থানেও ছিল না। কারণ গ্রেফতারের আগে রাত্রে আমরা সহ গিয়ে দরখাস্ত করেছি, তারপরে ওনাকে তদন্তের পরে গ্রেফতার দেখিয়েছে। আর এটা সম্পূর্ণ উত্তর দিতে পারবে হইল থানা প্রশাসন, এই উত্তর দেওয়ার ক্ষমতা তো আমার নেই।
আপনাদের পক্ষ থেকে আসলে কি বলা হয়, যেহেতু সে একজন আসামি, তাকে আসামি শনাক্ত করা হয়েছে এবং কি রিমান্ডের 2 দিনের রিমান্ডে তাকে আবারও কোর্ট থেকে সখীপুর থানায় আনা হয়েছে। তবে এই বিষয়টা যেহেতু আপনি স্থানীয় লোকাল ভাবে রয়েছেন, হ্যাঁ, তবে আমরা বিগত দিনে জেনেছি যে একজন আসামি তাকে আসামির স্থানে রাখা হবে, তবে তাকে যে বিভিন্ন উপর মহলের ফোনের মাধ্যমে যেহেতু তাকে স্পেশাল ভাবে রাখা হয়েছে বলতে হচ্ছিল তাকে সে আসামির কাঠগড়ায় না রাখে তাকে হচ্ছিল এই তার এই অফিস কক্ষে রাতভর রাখা হয়েছে। এই বিষয়ে আসলে আপনাদের মন্তব্য কি বলার?
এটা আমাদের মন্তব্য করার কোনো সুযোগ নাই, কারণ আমরা দেখিনি আসামি কখন শনাক্ত হয়েছে, কোথায় রেখেছে, এটা তো দেখার দায়িত্ব আমাদের ছিল না। এটা সম্পূর্ণ উত্তর দিতে পারবে হইল প্রশাসন, যে কোথায় রেখেছে, আসামি কখন তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, কখন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য এনেছে। জিজ্ঞাসাবাদের জন্য আনা এক জিনিস আর আসামি হিসাবে আরেক জিনিস, কখন কোথায় রেখেছে এটা প্রশাসন জবাব দিতে পারবে।
গতকালকে তাকে রিমান্ড থেকে নিয়ে আনা হয়েছে রাত্রে 8:30 থেকে 8:45 দিকে। অতএব তাকে আনার পর তার জিজ্ঞাসাবাদ চলছে। পরবর্তীতে তাকে তার হেফাজত কাস্টডিতে না রেখে স্পেশাল যে বিষয়টা রয়েছে সেই জায়গায় হচ্ছে তাকে রাতভর রাখা হয়েছে। যখন আমাদের সাংবাদিকদের উপস্থিতি হয়েছে তখন হচ্ছিল তড়িঘড়ি করে ওই মেয়ে উনি হচ্ছিল বাইরে করে দৌড় দিচ্ছে। এটা সম্পূর্ণ ফুটে অবস্থা আমার কাছে আছে। এই বিষয়টা নিয়ে হচ্ছিল যেহেতু সে একজন আসামি, তাকে আসামির কাঠগড়া থাকতে হবে। সে যদি ওসি সুযোগ সুবিধা পায় তাহলে আমরা তো মনে করতে পারি যে হয়তো মোটা অঙ্কের টাকার বিনিময়ে ওসি সাহেব তাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে, খাওয়া থেকে শুরু করে একবারে ঘুমানো পর্যন্ত। এই যেহেতু আপনারা স্থানীয় রাজনীতি লোকাল রাজনীতি করেন, এই বিষয়ে আপনাদের কি বলার থাকে?
ধন্যবাদ। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বন্ধন মানব কল্যাণ সংগঠনের যারা আজকে মানববন্ধনের আয়োজন করেছেন তাদেরকে টিটুর বন্ধু বান্ধব হিসেবে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। যে বিষয়টি আমরা গত 24 তারিখে তাইবার নিখোঁজ হওয়ার পর থেকে টিটুর প্রত্যেকটা বন্ধু বান্ধব যেভাবে সাধারণ মানুষকে নিয়ে কাজ করেছে, যার ফলশ্রুতিতে টিটুর মেয়েকে তাইবাকে আমরা জীবিত চেষ্টা করেছিলাম জীবিত উদ্ধার করার জন্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যেদিন হারিয়েছি সেদিনই 1 ঘন্টার মধ্যে তাকে হত্যা করা হয়েছে, সেটা আমরা জানতাম না। শুক্রবার দিন 12:45টার দিকে আমরা তার লাশ একটি সেফটি ট্যাঙ্কির ভিতরে পাই।
তারপরে আপনারা তো দেখেছেন পরবর্তী অবস্থা, সারা বাংলাদেশ সারা বিশ্ব এটা নিয়ে তোলপাড়। আমি প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, এদেশের সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা, আমরা যেখানে গিয়েছি আমাদেরকে সহযোগিতা করেছে। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, পাশাপাশি যারা ছিল তারা আমাদেরকে সহযোগিতা করেছে। যেহেতু এখন আসামি শনাক্ত হয়েছে, গতকালকে তাদেরকে কোর্টে প্রেরণ করা হয়েছে। তাদের যদি রিমান্ডে, আমরা জানি না তাদেরকে রিমান্ডে আবার সখীপুর থানা আনছে কিনা, যদি এনে থাকে একজন আসামিকে, আমি থানা প্রশাসন যেহেতু আমাদেরকে সহযোগিতা করেছে, আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে চাই। যদি এটা নিয়ে কোনো রকমের কোনো নাটক আপনারা করতে চান, সখীপুরে যদি কোনো আপত্তিকর ঘটনা ঘটে, এই সখীপুরে আগুন জ্বলবে, এটা দায়ভার আপনাদেরকে নিতে হবে। এটা দায়ভার আপনাদেরকে নিতে হবে। এই কারণে আপনারা এই শিশুর যারা মৃত্যুর জন্য দায়ী, যারা মেরেছে নৃশংসভাবে, তাদেরকে নিয়ে যদি কোনো নাটক করেন তাহলে দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমাদের সাথে নাটক করবেন, ভালো সাজবেন, আর আসামিকে আপনার ঘরের বেডরুমে নিচে শোয়াবেন, এটা যদি হয় তাহলে সখীপুরে আগুন জ্বলবে আগামীকাল থেকে।
চলবে না।
এটা দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমি প্রশাসনকে যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসামির জায়গা কোথায় সেখানে রাখেন, আসামিকে জিজ্ঞাসাবাদ করেন রিমান্ডে, সর্বোচ্চ শাস্তি দেশের মানুষ দাবি করছে। আপনারা দেখেছেন গতকাল থেকে যে কিভাবে সাধারণ মানুষ, শিক্ষার্থীরা মানববন্ধনে সখীপুর থানা ঘেরাও করতে এসেছিল, সেখানেও আমরা সহযোগিতা করেছি যাতে আইন সাধারণ মানুষ হাতে তুলে না নেয়, আপনাদেরকে সহযোগিতা করেছি। কিন্তু তলে তলে যদি আপনারা কোনো রকমের নাটক করেন, কোনো মহলের চাপে যদি আপনারা তাদের কাছে বিকৃত হয়ে যান, তাহলে ভয়াবহ হবে অন্যরকম। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো সখীপুর প্রশাসন যারা রয়েছেন, আপনাদেরকে হাত জোড় অনুরোধ করব, আপনাদেরও সন্তান রয়েছে, মনে রাখবেন আপনাদের শিশু সন্তান রয়েছে, আল্লাহ না করুক এটার কারণে আপনার সন্তানের এরকম হতে পারে। তাই আপনার কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এমন কোনো কিছু করবেন না যাতে সাধারণ মানুষ আপনাদের প্রতি ক্ষিপ্ত হয়ে যায়। আমি আপনাদের কাছে যারা রয়েছেন, গতকালকে এখানে অনেক লোকজন ছিল, শিশুরা ছিল, এখানে আমরা আইন যাতে আমরা সাধারণ মানুষ হাতে তুলে না নেই, এই জন্য আমি অনেককে বাধা দিয়েছি থানার ভিতরে যাতে না যায়। অনেকে ভুল বুঝেছেন, অনেকে মনে করেছেন আমরা আসামির পক্ষে। আপনাদের কাছে আমি যে ছেলেটি বলেছে সে আমাকে চিনে, বা তার সাথে আমার কোনো দেখাও হয় না কালকে, সে হয়তো ভুল বুঝতে পারে, তাকে আমি বলবো যে এই তাইবার লাশ খুঁজে পাওয়ার মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা যাদের, তারা হচ্ছে টিটুর বন্ধু বান্ধব, তার মধ্যে আমি একজন। তাইবাকে খুঁজে পাওয়ার জন্য রাত দিন 24 ঘন্টা প্রশাসনকে নিয়ে আমরা খুঁজেছি এবং যে আসামি শনাক্ত হয়েছে, এই আসামি শনাক্তের পিছনেও টিটুর বন্ধু বান্ধব তাদের মুখ্য ভূমিকা রয়েছে। আপনারা হয়তো ভুল বুঝতে পারেন, আমরা অনেক সময় অনেক কথা প্রকাশ্যে আপনাদেরকে বলতে পারি না। আমরা আমাদের যে কাজ করা, আমরা চেয়েছি সাধারণ যারা রয়েছে, কোন সাধারণ মানুষ যেন মিথ্যায় এই মামলাতে জড়াতে না পারে, সেইটাই বারবার আমরা প্রশাসনকে, ওসি স্যারের সাথে সার্কেল এসপি এসেছেন, তাদের সাথে কথা বলেছি যে যারা এটার সাথে জড়িত না, এ ধরনের কোনো মানুষ যাতে এই মামলায় জড়াতে না পারে, আপনাদের কাছে এই আহ্বান রাখছি। এই জন্য আমরা বারবার আপনাদেরকে বলেছি এবং কালকে যাতে কোনো সাধারণ মানুষ আইন হাতে না নিতে পারে, এই জন্য আপনাদেরকে আমরা এই থানার গেট থেকে বারবার বেরিয়ে আসতে বলেছি। যাই হোক, আপনাদের কাছে আপনারা বিগত দিনে যেভাবে আমাদের পাশে ছিলেন, তায়েবা হত্যার তাইবার বাবার পাশে ছিলেন, তাইবার বাবার বংশের পিছনে আপনার ছায়া হয়ে দাঁড়িয়েছিলেন, আমরা আশা করি আগামীতে এই হত্যাকারী যারা, যে আসামিকে গ্রেফতার করা হয়েছে, তাদের সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আমাদের সাথে আপনারা মাঠে থাকবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কি বলবো?
কইলে কবি
আপনি শুধু এইটুকু বলেন, দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা চাই দ্রুত সময়ের মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু কর।
শরীয়তপুর সখীপুর মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে এই মানববন্ধন, এই মানববন্ধনে আজকে একটি কথা বলতে বাধ্য হচ্ছি যে তায়েবা শুধু টিটু সর্দারের মেয়ে না, তায়েবা আমারও মেয়ে। কারণ আমিও বাবা, কালকে আপনিও বাবা হবেন, আপনিও বাবা হয়েছেন। তাই বিশেষ করে বলবো যে খুনি, যে খুন করেছে, প্রকৃত খুনিকে যেহেতু আইডেন্টিফাই করা হয়েছে, তাকে তার প্রাপ্যতা শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিতেই হবে। এটা সখীপুরের এবং কি এই এলাকার সকলের একটাই দাবি যে তায়েবা হত্যার আসামিকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড, এটা আমরাও আশা করি। কারণ তায়েবা তো একজন অবশ শিশু, আর একটা অবশ শিশুকে কিভাবে হত্যা করলো?
যাই হোক, আমরা সেই পথে যাব না। আমাদের একটাই কথা, একটাই দাবি, সখীপুর থানা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি এই হত্যাকাণ্ড নিয়ে কোনো তাল বাহানা করেন, তাহলে আমরা যে সংস্থার মধ্যে আছি, আমাদের সংস্থাও সরকারি। বিশেষ করে আপনাদের জানা দরকার, সখীপুর থানায় একটি মানব কল্যাণ সংস্থা আছে, যেটা হচ্ছে বন্ধন মানব কল্যাণ সংস্থা। এই সংস্থা কতিম সরকারি। আর আপনারা যদি এটা নিয়ে কোনো তাল বাহানা করেন, তাহলে আমরা উপর মহলে এই বিষয়ে লিখিত চিঠি এবং কথা বলতে বাধ্য হব। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সখীপুরের যে ঘটনা, সেই ঘটনা আর যেন দ্বিতীয়বার না ঘটে। আর আসামিকে নিয়ে তুলু তুলু তুলপুলু তুলো খেলা চলবে না। আসামিকে আসামির কাঠগড়ায় রাখেন। আমরা ভিডিও ফুটেজ দেখেছি, আমরা কালকে রাত্রেও দেখেছি, আসামিকে নিয়ে এত তালবাহানা দরকার নেই। তাই আপনাদেরকে বলবো, আপনারা আসামিকে আসামির কাঠগড়ায় রাখেন আর আসামির দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। খুব সহসাই আসামির শাস্তি ব্যবস্থা করেন, অন্যথায় সখীপুরের জনগণ কুবড়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
বন্ধন মানব কল্যাণ সংস্থার সাথে সম্পৃক্ত আমাদের আজকের এই আয়োজনের আমাদের শেষ পর্যায়ে পরিশেষে আমরা বলতে চাই, দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই মামলাকে দ্রুত গতিশীল করার জন্য, আর এর জন্য আমাদের যদি আবারও রাস্তায় নামতে হয় আমরা রাজপথে থাকব। তো এই পর্যায়ে আমাদের এই বন্ধন মানব কল্যাণ সংস্থার জন্মলগ্ন থেকে একজন আমাদের সাথে কাজ করে আসছেন, তো আমি সেই আমাদের লড়াকু সৈনিক এই বন্ধন মানব কল্যাণ সংস্থার দুর্যোগ দুঃসময়ে পাশে থেকে কাজ করেছেন আমাদের সদস্য ফারুক আলম। আমি ফারুক আলমকে কিছু বলার জন্য এই হত্যাকাণ্ড নিয়ে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যা কিছুই বলি না কেন, যখনই আমি আমার তিন সন্তানের দিকে তাকাই তখন হঠাৎ করেই আমি তাইয়েবার মুখ দেখতে পাই। আপনারা হয়তোবা জানেন না, আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যখনই কথা বলবো। আমি কিন্তু সব কথা শুনেছি সবার।
আমি আমার ছোট মেয়েকে নিয়ে এক রুমে থাকি, আর আমার বড় দুই মেয়ে তারা যমজ, তারা আরেক রুমে ঘুমায়। যখন আমি রাত্রিবেলা ছোট মেয়েকে ঘুম পাড়ানোর পরে এই 4-5 দিন তাদের মাঝখানে ঘুমাই, আমার খুব ভয় পেয়ে থাকি। আমি এরপরে এই তায়েবা হত্যার পরে আমার বাড়িতে আমি 3টা লাইট লাগিয়ে রেখেছি রাত্রিবেলা। খুব ভয় লাগে যে আসলে কি যেন কি হয়ে যায়। দূরের মানুষ যতটা ক্ষতি করতে না পারে, আমরা দেখতে পাচ্ছি যে এখন কাছের মানুষ বেশি ক্ষতি করে। মেয়েরা কাদের থেকে নিরাপদ? যার সবচেয়ে বেশি আদর করার কথা চাচিমা, মার থেকেও অনেক বেশি কি হয়, তিনি আদর আপ্লুত হয়ে যান। এবং আমি এটাও শুনেছি একজনের কাছ থেকে, উনি ওই মেয়েকে অনেক আদরও করতেন, কিন্তু তার হাতেই তার এই নৃশংস হত্যা। মানুষ তো মারা যাবে এটাই স্বাভাবিক, চিরন্তন সত্য, কিন্তু এই ছোট্ট ফুলের মতো শিশু, তাকে যেভাবে হত্যা করা হলো, যখনই তার হত্যার বিবরণ শুনি তখন আসলে নিজেকে সামলে রাখতে পারি না। তো আমরা চাই যাতে আর কোনো মায়ের বুক এভাবে খালি না হয়, আর কোনো বাবার জন্য আর্তনাদ করতে না হয়, বিচারের দ্বার গোড়ায় দৌড়তে না হয়। আমরা তাইবার সর্বোচ্চ যিনি হত্যা করেছেন তার শাস্তি দাবি করছি এবং দৃষ্টান্তমূলকভাবে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই দাবি বাস্তবায়ন করতে প্রশাসনকে নির্দেশনা দিচ্ছি, অনুরোধ করছি। আমরা, আমার এক বন্ধুবর বলেছিলেন যে বন্ধন মানব কল্যাণ সংস্থা একটা সরকারি সংস্থা, আমরা ভয় দেখাচ্ছি না, আমরা এতদিন বলিও নি, আমরা ইমিডিয়েটলি বলেছি আপনারা দ্রুত সময়ের মধ্যে এই ব্যবস্থা করুন। এবং আমরা এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে 2 দিন রিমান্ড হলে কিভাবে রাখতে হয় আসামিকে সেটা কিন্তু আমরা জানি, আমরাও কিছু লেখাপড়া করেছি, আমরা এ ব্যাপারে জানি।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল আনা যায়।
আপনারা যদি এই হত্যাকাণ্ড নিয়ে কোনো টালবাহানা করেন তাহলে আমাদের এই সখীপুরের আপামর জনসাধারণকে নিয়ে আমরা আবারও রাস্তায় নামতে বাধ্য হব। আমাদেরকে সেই রাস্তায় নামানোর চেষ্টা আপনারা করবেন না। আমি আশা করছি ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনারা এই হত্যাকাণ্ডের আশু বিচার করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বন্ধন মানব কল্যাণ সংস্থার পাশে যারা আজকে দাঁড়িয়েছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এটা না না, এটা সংক্ষিপ্ত না, এটা ইয়ে। জি, হ্যালো। আজকের এই মানববন্ধন মেইন কারণ যেটা, সেটা তো আমাদের সবাই ব্যক্ত করছে, শুনছেন আপনারা এই মিডিয়ার মাধ্যমে দেখবেন। এবং যে আসামি নিয়ে যে ঘুরপার চলতেছে সেটা যেন কোনো নাটকের মধ্যে না যায়, ট্রাইব্যুনালের ইয়াতে যাতে তার দ্রুত বিচারের কার্যকরায় দাঁড়ানো হয়, শাস্তি দেওয়া হয়, তাই সেই আশা আকাঙ্ক্ষা আমরা ব্যাখ্যা করে আমাদের মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে এখানেই এই মানববন্ধন সমাপ্ত ঘোষণা করলাম।